সম্মানিত প্রিয় মৎস্য চাষি ও মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো প্রিয় বন্ধুরা আমার, আজকে আমার স্ক্রিনের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা। আমরা এই দেশি শিং মাছের পোনা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা অনেকেই বলেন যে এই দেশি শিং মাছ নিয়ে চাষ করে লাভবান হতে পারেন না। আসলে মূল কথা হচ্ছে আপনারা এই দেশি শিং মাছের জন্য কিভাবে পুকুর প্রস্তুতি করতে হয় তা জানেন না, কিংবা এই দেশি শিং মাছকে কোন ট্রফিকের খাবার খাওয়ালে দ্রুত গ্রোথ বাড়ে তা জানেন না। তো প্রিয় বন্ধুরা আমার, আজকে এই ভিডিওতে আসেন জেনে নেই কিভাবে চাষ করে অল্প খরচে লাভবান হওয়া যায়। তো প্রিয় বন্ধুরা আমার, দেখেন আমরা এগুলোকে আজকে ব্রাহ্মণবাড়িয়া সেল দিতেছি। এগুলো আজকে এক লাখ মাছ ব্রাহ্মণবাড়িয়া সেল দিব। এগুলো হচ্ছে আপনার এক হাজার কেজি উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা। আপনারা এছাড়াও আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে আরও অনেক ধরনের অনেক সাইজের দেশি শিং মাছের পোনা ক্রয় করতে পারবেন, যেমন আপনার পাঁচশো কেজি, আটশো কেজি, এক হাজার কেজি, পনেরোশো কেজি, দুই হাজার কেজি, পঁচিশশো কেজি, তিন হাজার কেজি, পঁয়ত্রিশশো কেজি, চার হাজার কেজি, পাঁচ হাজার কেজি পর্যন্ত এই উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা আপনারা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে সরাসরি আইসা ক্রয় করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা আর দেরি না করে এখনই অর্ডার করুন।